কি করছেন বাবা?
ওই, এত দেরি করলি কেন? তোকে না বলেছি আমি ডাকার সাথে সাথে চলে আসবি?
বাবা, আপনি জানেন বাসায় অনেক কাজ থাকে, রান্না বান্না, কাপড় চোপড় কাচা, ঘর গোছালো, সবকিছু আমার একাই করতে হয়।
কোনো কাজই আমার থেকে বেশি বড় নয়। আমি ডাকার সাথে সাথে চলে আসবি, আর না হলে আমার ছেলের কাছে তোর নামে বিচার দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবো, বুঝতে পেরেছিস? আমার ছেলে আমার কথা বিশ্বাস করবে, তোর কথা না। তারপর তোকে এই বাড়ি থেকে বের করে দেবে। যদি ভালো চাস তাহলে আমি যা বলবো তাই তোকে শুনতে হবে। চল। আয়। শোন, আমি এখন তোর সাথে থাকবো না। আমি একজন ক্লায়েন্টকে পাঠাচ্ছি, তাকে তোর খুশি করতে হবে।
কি বলছেন বাবা? এতদিন আপনি নিজে আমাকে জ্বালাইছেন, এখন বাইরের মানুষ নিয়ে আসবেন? আপনি কি আমাকে পাইছেন?
বলেছি না, আমার কথা না শুনলে এই বাড়ি থেকে তোকে বের করে দেব। আমি ক্লায়েন্টকে পাঠিয়ে দিচ্ছি, ওকে খুশি করে দিবি, আর ওকে খুশি করে দিলে আমিও তোকে খুশি করে দেব, বুঝতে পেরেছিস? যা।
কি?
খুব ভালো। আপনি যেভাবে যেভাবে আমাকে বলেছেন ঠিক ওইভাবে আমি কাজ করেছি। আর আপনার এই পার্টিকে আমি এমনভাবে খুশি করেছি না, ও বাকি জনম যতদিন বেঁচে থাকবে শুধু আমার নামই মনে করবে। আর বাবা, আমি একটা জিনিস ভেবে দেখলাম, আপনি যদি এরকম প্রতিদিন আমাকে দু চারটা কাস্টমার এনে দেন না, টাকাও পেলাম, আমার শরীরের চাহিদাটাও মিটলো, নতুন নতুন এক্সপিরিয়েন্স হলো, আর আপনার ছেলেও জানলো না। এক ঢিলে চার পাখি।
আরে বাহ, এই না হলে আমার জান, তুমি তো সব বুঝে গেছো। এবার তাহলে টাকা ইনকামের জন্য রেডি হয়ে যাও।
আমি রেডি, আপনি শুধু কাস্টমার ধরেন। আর আজকে থেকে আমার আপনি আমার শ্বশুর না, আপনি হচ্ছেন আমার বন্ধু।
ও জানটা, তাহলে আসো এবার আমাকে একবার খুশি করে দাও।
ওয়েট, এত পাগল হয়েছেন কেন? আপনি একটু বসেন, আমি আপনার জন্য গরম গরম দুধ নিয়ে আসি এক গ্লাস।
হুম, দুধ কেন?
এনার্জি বাড়াতে হবে তো।
অবশ্যই, যাও তাহলে দুধ নিয়ে আসো। দুধ খেয়ে কিন্তু এবার একদম ভূত হয়ে যাব।
আচ্ছা বসেন। বাবা,
হুম
এই নিন আপনার গরম গরম দুধ।
হুম, দাও। দুধ খেয়ে ভূতের মতো পৈচাসিক আনন্দ করবো। হুম, নাও, রেখে দাও। আমার তো এনার্জি চলে এসেছে। হুম
তাই ঠিক আছে, এনার্জি যেহেতু চলে এসেছে, কাজটাও তো চালাতে হয় এখন।
হুম, চলে এসো।
কি হচ্ছে বাবা?
উফ, বুক গলা জ্বলে যাচ্ছে। এ কি কি হয়েছে আমার? এই, তুমি কি দুধে কিছু মিশিয়েছো নাকি?
হ্যাঁ মিশিয়েছি তো।
কি মিশিয়েছো? আমি শেষ হয়ে যাচ্ছি, আর তো সহ্য করতে পারছি না।
জ্বালাবি না? হায় আমাকে জ্বালা। বেঁচে থাকতে তো একটা দিনের জন্য শান্তি মতো থাকতে দিসনি। যতদিন তোদের সংসারে ছিলাম আমার জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিস। এবার জ্বালা, আয় জ্বালা। জানোয়ারের বাচ্চা, আমার দরকার ছিল তোকে এ অনেক আগে ফেলা, কিন্তু আমি ভুল করছি। অনেক আগে তোকে মারতে পারিনি, সেই সুযোগটা আজকে আমি কাজে লাগিয়েছি। এতদিন তুই আমাকে কত জ্বালাইছিস, শেষ পর্যন্ত কিনা আজকে তুই একটা বাইরের পরপুরুষ আইনা আমার বিছানায় শোয়াইছিস। তোর সাজা একটাই, মৃত্যু। তোর মতো জানোয়ারের অত্যাচার সহ্য করে বেঁচে থাকার চাইতে জেলখানায় পচে মরা অনেক ভালো।
অনেক লেট হয়ে গেছে বুঝছো, রাস্তা অনেক জ্যাম ছিল তো। আর দরজা খুলে রাখছো কেন? কি ব্যাপার, বাবা এভাবে শুয়ে আছে কেন? বাবা কি অসুস্থ?
অসুস্থ না, বাবাকে আমি দুধের সাথে মিশিয়ে।
হ্যাঁ, কি বাবা? কেন এই কাজটা তুমি কেন করেছো?
তা নয়তো কি করব, কি করব? তোমাকে তো আমি এর আগে অনেকবার বলছি যে তোমার বাবার ক্যারেক্টার ভালো না। তোমার বাবা সবসময় আমার দিকে কুদৃষ্টিতে তাকায়, আমাকে বাজে বাজে অফার করে, কিন্তু তুমি আমার কোনো কথা বিশ্বাস না করে উল্টো আমাকে ভুল বুঝে আমাকে বলছো বাড়ি থেকে তাড়িয়ে দেবে, এমনকি ডিভোর্স দিয়ে দিবে। আমি এগুলো বেঁচে থাকতে মানে নিতে পারবো না। এর জন্যই আজকে তোমার বাবাকে আমি মেরে ফেলেছি। আর তোমার বাবা কি করে জানো? উনি নিজে আমাকে ভোগ করে তো করেই, তার উপরে বাহির থেকে পরপুরুষ এনে তাদেরকে আমার বিছানায় পাঠায় দেয়। তার বিনিময়ে মোটা অঙ্কের টাকা পায়, নিজেরও চাহিদা মেটায়। এর জন্যই আমি তোমার বাবাকে একদম মেরে ফেলেছি, যাতে ভবিষ্যৎ আর কোনোদিন আমার দিকে কুদৃষ্টিতে তাকাতে না পারে।
তুমি এই কাজটা ঠিক করোনি। আমি বাবাকে কোথায় পাবো? বাবা, বাবা,
কোথায় বাবা মানে? এরকম বাবা বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো।
বাবা।